জামাতের যে সকল দফা দফা এগুলি সবই হল নির্বাচনটাকে ভঙ্গুল করার জন্য ওরা আওয়ামী লীগ নাই এই কারণে বিএনপি ক্ষমতায় আসবে এটা তারা সহ্য করতে পারে না আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে না অন্য দল আসবে অন্য দল আসবে কিন্তু ওরা আসবে না এটা ওরা পাকিস্তানের যখন আন্দোলন হয় তখন পাকিস্তান আন্দোলন ওরা বিরোধিতা করছে আজ পর্যন্ত জামাত পাকিস্তানে কখনো আসন পায় না জামাত ভারতেও আছে শুধু বাংলাদেশের না তো সেই কারণে সাধারণ মানুষের ভাবনা কে যারা উপলব্ধি করতে পারে না তারা কখনো সাধারণের মানুষের ভাষা না বুঝে তাদের মতলব হাসিল করতে চায় সেই কারণেই বলবো যে আমরা স্বাধীনতার যুদ্ধে যেমন আমাদের রক্তদান আছে জীবনদান আছে আমাদের শ্রম আছে এবং প্রত্যেকটা আন্দোলনও পরিবর্তনে আমাদের শ্রম আছে যারা একাত্তর সালকে স্বীকার করে না যারা স্বাধীনতাকে স্বীকার করে না যারা বলে পাকিস্তান ভারতের স্বাধীনতার যুদ্ধ হয় না তাদের কথা শোনার গুরুত্ব দেওয়ার সময় বাংলাদেশের মানুষের নাই নাই তারা জড়ো ষড়যন্ত্রই করুক নির্বাচন বাঞ্চাল করার ষড়যন্ত্র করবে এটা আজকে দেখেন জামাতে আমাকে করছে আমাদের আমরা এটা সমর্থন করি কিন্তু আওয়ামী লীগ ব্যান করছে এটা আবার আওয়ামী লীগ ভোট করতে পারবো না যারা অপরাধ করছে তাদের বিচার হবে কিন্তু দল করতে পারবে না এটা কেমন কথা আর সকল রাজনৈতিক দল ব্যান করে কখনো রাজনীতি হয় না তো এখন আওয়ামী লীগ নাই কারণ বিএনপি থাকবো না একাত্তরে রাজা গাড়ার ব্যবসা আর এটা আমরা মানবো এবার ইচ্ছা থাকতে হবে 阿什么？Awesome.